বাড়িতে Krishna Kali ma, তারা মা, আরো কত মা আছে না, জবার গাছ থাকবে না? লাল জবার গাছ আছে, দু একটা গাছ এনে লাগিয়েছি। আজকে মায়ের বাড়িতে এসেছি গোলাপি জবার ডাল নিতে। আগে একটু মা বাবার সঙ্গে গল্প করে নিই, তারপর বড় বৌদি এলে ছাদে যাব। ওই যে মা বাবার রক্তের সম্পর্ক, ভাই বোনদের গল্প, পুরোনো দিনের গল্প করতে কি আনন্দ। দেওয়ালে মা সমেত মাসিদের ছবি দেখাতে মা কি বললো দেখো।
তারাপদ দাসের পাঁচ কন্যা।
পাঁচ বোন।
আমার শ্বশুর হলো ছটা।
ছটা।
এর মাঝে বড় বৌদি চলে এসেছে, ছাদে চলে এলাম ডাল নিতে। এই যে আজ থেকে অম্বুবাচী শুরু, এখন তো চার দিন মাটি খোঁড়া যাবে না, গাছের ডাল লাগানো বা ডাল কাটা কিছুই করা যাবে না, তাই আগের দিন বিকেলেই করে নিচ্ছি। পাশের ছাদেই পম আমার বোন গো, বিয়ের আগে এইভাবে ছাদে উঠলে আমাদের কত গল্প হতো, নিচেতে নামতেই ইচ্ছা করতো না। আর বাড়ির সামনে এত বড় একটা পুকুর, বুঝতে পারছো কত হাওয়া হয় বাড়িতে। আত্মীয় পরিজনরা এলে বলতো আমাদের বাড়ি নাকি সিমলা হয়ে গেছে, জানো, সেসব এখন স্মৃতি হয়ে গেছে গো। আর এই যে বয়স্ক মানুষদের সঙ্গে আমি এমনিই করে থাকি, এই যে মাঝে মাঝে পুরোনো দিনের গল্প করলে তাদের স্মৃতিটাও একটু পরিষ্কার করা হয়।